এই স্কুলে আমি পড়েছি ফাইভ থেকে টুয়েলভ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই, উনিশশো বিরাশি থেকে নব্বই, আট বছর। সেটা এখানে যারা সবাই ছাত্র আছে, সবাই সবার একই স্মৃতিচারণা, একই রকম মেয়ে। কিন্তু এই স্কুলের আমার যোগাযোগ নারী এই স্কুলের সঙ্গে সবকিছুই বাবাকে নিয়ে, এবং আমি পরিচিত সেইভাবেই অমলবাবুর ছেলে, পরিচিতি সবকিছুই অমলবাবুর নামে, বাবার নামে। তো আমার স্কুলের সঙ্গে নারী অনেক বেশি বাবাকে নিয়ে। দু হাজার চারে বাবা যখন মারা যায়, আমি লাস্ট এসেছিলাম, তখন এদিকে দেখিনি, ওইখানে একটা এ ছিল প্রোগ্রাম গাছের ওখানে। যাই হোক, সবার প্রথমে আমি স্টেজে অনেক আমার আমার নিজের শিক্ষক মশাই যারা আছেন দেখতে পাচ্ছি, সশ্রদ্ধ প্রণাম জানাই সবাইকে। আর অনুষ্ঠানটা শেষ হলে নিশ্চয়ই দেখা করবো, প্রণাম জানাবো সবাইকে। ইয়ে জানাই, কমিটিতে যারা আছেন, প্রধান শিক্ষক মশাই সহ কমিটিতে আমার সঙ্গে বাসুদেব ফোন করে যোগাযোগ করে, সঞ্জয় বাবু ফোন করেছিলেন, একটা অনুষ্ঠানে করা যায়। তো আমি আন্তরিকভাবে সবাইকে, এই যারা যে কোনোভাবে প্রত্যক্ষভাবে অপ্রত্যক্ষভাবে এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত, অনুষ্ঠানটাকে আজকের এই সমাপ্তিতে নিয়ে আসতে পারলো, আজকের প্রোগ্রামটা হচ্ছে, খুবই ভালো লাগছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। বাকি আমার স্মৃতিচারণ আমি সময় দেবো না, আমি জানি বুদ্ধদেবদা ঘড়ি দেখছে কিনা ওখান থেকে, বাট আমার আমার স্মৃতি অ্যাকচুয়ালি আমি একদমই রেডি ছিলাম না, বাসুদেববাবুকে বললাম ছাড়ুন, আমি এমনি ঘুরছি, দেখা হচ্ছে না।
একদম দেখছি না অংশুমান, একদম দেখছি না।
আমার স্মৃতিচারণা আমি যা দেখছি, স্কুল অনেক মানে সংগঠন কনস্ট্রাকশন এই হিসাবে অনেকই হয়েছে। আমি আমাকে এখানে পড়া শুরু সেটা তো নেই, ওই গাছের ওই দিক থেকে টিনের ছাদের এই দিকটা পুরো খোলা লাইন দিয়ে সেখানে ক্লাস ফাইভে আমার জার্নি শুরু। আর আমি যখন বেরিয়ে গেছিলাম আমার ইলেভেন টুয়েলভের ক্লাস এখানে, এটা শুধু তখন ইটের বাড়ি ছিল, তো ওই কর্নারে। আর ওই আমার আমার যারা শিক্ষক তারা সবাই বসতেন পাশের ছোট ওখানে, এখন দেখলাম ল্যাব ইত্যাদি হয়েছে বলে মাঝের জায়গাটা খোলা ছিল, এদিক ওদিক দিয়ে আরো বেশি বেড়াতে পারতাম, যাতায়াত করতে পারতাম। তো সেই হিসাবে দেখতে গেলে অবভিয়াসলি আমি খুব এক্সাইটেড, হয়তো অনুষ্ঠান সূত্রে, বাট এরকম রং ফং করা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, এত সাজানো হয়েছে। আরো একবার পরিচালন কমিটি সবাই যারাই প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে জড়িত তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবকিছুই হয়েছে, সব আমি জাস্ট জানি না, আমি জাস্ট কালকেই জানলাম যে বোধহয় কমার্স কমার্স ইলেভেন টুয়েলভে কমার্সটা নেই এখন। তো স্কুল মানে বিল্ডিং কনস্ট্রাকশন হিসাবে খুব আগে অগ্রসর হয়েছে, বেড়েছে, মানে এ হয়েছে। তো আমি জানি না কেন কি ব্যাপার, ভালো লাগবে আমার। আজকে আমি দুজন তিনজন বন্ধুকে স্পেশালি বলেছি, ওরা কমার্সও পড়তো, কমার্স আর্টস শুধু ইলেভেন টুয়েলভ পড়েছে, কিন্তু আসতে বলেছে। তো শিক্ষা এতেও স্কুল আগে যাচ্ছেই, কিন্তু কমার্সটা বন্ধ হয়ে গেছে শুনে একটু জাস্ট এ লাগলো যেন। তো ভালো, আদারওয়াইজ অনেক অনেক শুভেচ্ছা। অনেকে আমি যখন শুনেছিলাম স্কুলের এই প্রোগ্রামটা হবে তখনই ঠিক করেছিলাম আসবো, এবং এগেন ঘুরে ফিরে সেই এই স্কুল আশেপাশ সব কিছুই সব কিছুই আমার বাবাকে নিয়ে। তো ঠিকই করেছিলাম সঙ্গে সঙ্গেই যে আমি আসবো আসবো এর যেভাবে হোক একটা পার্টিসিপেট করতে পারবো, এর শরিক হতে পারবো। তো সেই সেই থেকে আমি মনে হয় এবার এবার থেমে যাই। অনেক অনেক শুভেচ্ছা। এই অনুষ্ঠান আজকে খুব খুব ভালোভাবে সাফল্যমণ্ডিত হোক আছি আমি। অনেক অনেক ধন্যবাদ। আর এখন যারা ছাত্র, এখন যারা কারেন্ট শিক্ষক যারা আছে তাদেরকেও অনেক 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 ধন্যবাদ। আরও আগে নিয়ে যান, আরও স্কুল আরও ছড়িয়ে পড়ুক, অনেক অনেক দিনের স্কুল আরও ছড়িয়ে পড়ুক। এটা আমার থেকে আমার বাবার স্বপ্ন, যতই আমি শুনবো ইত্যাদি, যেন বাবার স্বপ্ন পূরণ হচ্ছে সেই রকম সেই এটা আমার সবসময় মনে হবে, সেটাই ব্যাপার। আর এখনকার যারা ছাত্রছাত্রী তো পড়ো, স্কুলকে আরো আরো অনেক ওপরে নিয়ে যাও। আমি মাঝে মাঝে শুনেছি স্কুলের অনেক সময় অনেক বছরই শুনি রেজাল্ট খুব ভালো হচ্ছে, আমার অনেক ভালো। আমি ইনফ্যাক্ট অনেক দু চারজনের সঙ্গে যাদের শুনে ইনফ্যাক্ট আমার খুব ভুল হয়ে যাবে যদি আমি জাস্ট না এ করি, আমি যাদের নাম শুনে অনুপ্রাণিত হয়েছি স্কুলে, এটা এই পুরো প্রোগ্রামে আমার একটা বড় পাওয়া। মণিবাবু এসছে। আমি স্কুলে যখন থেকে ঢুকেছি দুটো নাম শুনে, ফণি মাঝি, মণি মাঝি, এবং আমি সৌভাগ্য যে আমি যখন কল্যাণীতে পড়তে গেলাম তখন মণিবাবুর সঙ্গে আমার মেয়ে, এবং আমার আজকে আমি যা তাতে ওনার অনেক কন্ট্রিবিউশন আছে। আমাকে স্ট্যাটিস্টিক্সে ভর্তি হওয়ার ইয়েটা উনিই বলেছিলেন, এসে যখন এখানে স্ট্যাটিস্টিক্স পড়ানো হয় তখন স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট আমি জানি না, তো ফর্মটা ফিল আপ করে যাও। প্রত্যেকেরই জীবন এক একভাবে মোড় নেয়, টার্ন নেয়, তো সেখান থেকে ইয়ে। তো মণিবাবুর সঙ্গে আমার মোটামুটি খুব যোগাযোগ এসে থাকে, আমার অনুপ্রেরণা এখানটাতে আছে দেখে আমার এটা খুব ভালো লাগছে। উনি ওনার দাদা, আমি আরেকজনের জন্য ওয়েট করছি, আমি জানি না, পরেশ পরেশ জানা, এই নামটাও খুব শুনতাম, কোনোদিন দেখা হয়নি, এ হয়নি। আশুবাবুর ছেলে অতীন অধিকারী, মানে এ করছে। আরো অনেকে আছে, আমি যাদেরকে এই ছিল যোগাযোগ করেছি, আসতে বলেছি, এসছে সবাই। তো কাল খুব খুব ভালো লাগলো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনুষ্ঠান আজকে সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত হয়ে শেষ হোক, এবং আমার যারা শিক্ষক এবং কারণ যারা কারেন্ট শিক্ষকরা আমার থেকে বয়সে ছোট, মোস্ট প্রবাবলি সবাই, তাদেরকে শুভেচ্ছা জানাই। আর আমার শিক্ষক মশাইরা যারা আমি দেখতেই পাচ্ছি সামনে, অনেক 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 শ্রদ্ধা, অনেক প্রণাম জানাই। Thank you.
ধন্যবাদ অংশুমানকে।
অংশুমান, তুমি এখন কি করছো?
আমার ধারণা রিজার্ভ ব্যাংকের মানে পরীক্ষা কেউ দেয় না তাই পায় না। যারা আইআইটি আইআইএম এ পড়ছে, যারা বিভিন্ন এমবিবিএস কলেজে পড়াচ্ছে প্রফেসর, তারাও মানে আইআইটি আইআইএম তারাই সমভাবে মানে তারা দক্ষ, তারা সমভাবেই মানে স্বনামধন্য সব কিছুই। কিন্তু ওই রিজার্ভ ব্যাংকে কেউ করে না বলে সম্ভব একটা যেন একটা কিছু বিশাল ব্যাপার, এরকম কিছু না। মানে একটা কম এটা একটা অর্গানাইজেশন, আমি সেখানে চাকরি করি, ঢুকেছিলাম রিসার্চ, আমি পুরো মানে রিসার্চ সাইডে, রিজার্ভ ব্যাংকের খুব বড় রিসার্চের টিম আছে রিসার্চের সাইডে, তো সেইখানে ঢোকা আমার সাতাশ বছর হলো, এখন মার্চে সাতাশ বছর কমপ্লিট হয়ে যাবে। তো রিজার্ভ ব্যাংকে মানে রিজার্ভ ব্যাংকে আমাদের এতে ডেজিগনেশনে ডাইরেক্টর বলে একটা রিসার্চের একটা টিম টিম হেড করি, এইটুকুই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।